যাবতীয় প্রশংসা, সমস্ত তারিফ, গুণগান সে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাবারক ওয়া তাআলার জন্য, যে আল্লাহ পাক জাল্লা শানুহু তাবারক ওয়া তাআলা তানার বান্দা রূপে আমাদেরকে সৃষ্টি করেছেন, ভালোবেসে মহব্বত করে মসজিদে আসা বসার তৌফিক এনায়েত করেছেন এবং তানার রসুলের মধ্যে আখেরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। শুকরিয়া শুরু করি আলহামদুলিল্লাহ। আজকের আমরা জানব যে দুনিয়ার মায়ায় যে আমরা পড়ে আছি, দুনিয়ার মহাব্বতের মধ্যে আমরা পড়ে আছি, দুনিয়ার মোহের মধ্যে আমরা পড়ে আছি, যে দুনিয়া আমাদের জন্য কিছু না, যে দুনিয়া আমাদের জন্য কিছু নয়, আখেরাতটাই আমাদের সবই হবে। অতএব সে আখেরাত থেকে আমরা যে দূরে আছি, এ থেকে কিভাবে বাঁচবো, কিভাবে চেষ্টা করতে হবে, কিভাবে আমাকে আপনাকে আখেরাত মুখ হতে হবে। আমি আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি, বড় গুনাহগার। নবী মুহাম্মদের উম্মত হয়ে গুনাহগারদের মধ্যে বড় গুনাহগার হয়ে বসেছি আমরা। চিন্তা একবার করি না যে মউত, যে মরণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তানার জন্য ছিল, সেই মরণ আমাদের জন্যও আছে। অতএব আমাদের সবাইকে অবশ্যই একদিন না একদিন এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, কিন্তু সে চিন্তা করি না, সে চিন্তা ফিকির করি না যে আমাকে আপনাকেও মরতে হবে একদিন না একদিন। তো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার উম্মত হয়েছি, সেই রসুলের মরণ কেমন হয়েছিল, তানার শেষ বিদায়টা কেমন হয়েছিল, আর আমার আপনার শেষ বিদায়টাও কেমন হবে, যদি আমরা এই ফিকিরটা একবার করি, এই চিন্তাটা যদি একবারের জন্য করি, দুনিয়ার সমস্ত মোহ ছেড়ে দিয়ে মসজিদে পড়ে থাকবো। সে ফিকির আমরা করি না। যে নবীর আদর্শ সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই সার্টিফিকেট দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি পুরো বিশ্বের জন্য আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। বিশ্ব কি সামান্য ছোট? আল্লাহ তাআলা কুল আলামকে, বিশ্ব জাহানটাকে যে এত বড় তৈরি করেছে। মুফাসসির কেরামরা বলেন, একজন মুফাসসির তিনি বলছেন যে আল্লাহ তাআলা কুল আলাম বলতে যতগুলো আলাম আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে সূরা ফাতিহার মধ্যে আলামিন শব্দটা যে এসেছে, আল্লাহ তাআলা সারা বিশ্বের সমস্ত আলামের রব, তারা প্রশংসা করছে। কতগুলো আলাম আছে? বলছে আশি হাজারটা আলাম রয়েছে।
তাহলে আল্লাহ তাআলা এই সৌর জগৎটা বিশাল কত বড় তৈরি করেছে। আমরা যদি বিজ্ঞানসম্মত দিকে যাই, কোরআনের দিকে যদি যাই, এটা আমরা জানতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন যে দুনিয়াটা যে আখিরাতের তুলনায় যে কতটা ছোট, বলছে বিশাল সমুদ্র, সেই সমুদ্রের মধ্যে যদি তোমার শাহাদাত আঙুলটা যদি ঘুরানোর পর সেই আঙুলিতে যতটুকু পানি লেগেছে, দুনিয়াটা ঠিক এতটুকু, আর সাগর যে বিশাল, আখিরাতটা যে অত বড়, কত বড় আল্লাহ তাআলা আখিরাত রেখেছে। ওই জন্য আল্লাহ তাআলা বললেন, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই কটা বিষয়ের উপর আমাদের ঈমান অবশ্যই আনতে হবে, তারপর আমরা মুসলমান হব। আর যদি এই বিষয়গুলোর উপর যদি আমার আপনার যদি বিশ্বাস যদি না থাকে, আমরা মুসলমান হব না। তার মধ্যে একটা কি আছে? ওয়াল আখিরাত, আখিরাতের উপর, ওয়াল বা'স বা'দাল মাউত, মরণের পরে আমাদের কি কবরের জগতে আবার উঠতে হবে, এটা বিশ্বাস রাখতে হবে। ওয়াল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, আল্লাহর তরফ থেকে যেটা ঘটেছে সেটা ভালো ঘটুক অথবা খারাপ, সেটা সব আল্লাহর তরফ থেকে। আমানতু বিল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা সমস্ত ফেরেশতা মণ্ডলীর উপর বিশ্বাস, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, সমস্ত আল্লাহর তরফ থেকে দেওয়া সমস্ত যত কিতাব আছে তার উপর বিশ্বাস রাখতে হবে। যেমন আল্লাহ তাআলা তাওরাত দান করেছেন, জবুর, ইনজিল, মহাগ্রন্থ আল কোরআন দান করেছেন। এই সমস্ত কিতাব যত নবীদের উপর সহিফা এসেছে এই কিতাবের উপর তার বিশ্বাস রাখতে হবে। ওয়া রুসুলিহি, এবং সমস্ত যত পয়গম্বর রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে তাদের উপর বিশ্বাস রাখতে হবে, তারপর আমি আপনি মুসলমান। তো এই যে আখিরাতের উপর বিশ্বাস করার কথাটা যেটা আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন নবী মুহাম্মদের মাধ্যমে, যে কটা বিষয়ের উপর আমাদের ঈমান আনতে হবে ততক্ষণ পর্যন্ত আমরা মুসলমান হতে পারবো না। তো আখিরাতটা যে বিশ্বাস করার অযোগ্য আমরা কোনোদিন মনেও করতে পারবো না যে আখিরাতে আমাদের যে মুক্তি হবে না, এটা যে বিশ্বাস আমাদের আরো বেড়ে যাবে যদি এই কথাটা যদি আমরা জানতে পারি। বলছে পৃথিবী যে দেখছি বিশাল একটা বিষয়, এই যে পৃথিবীর মধ্যে আমরা বসবাস করছি, এই পৃথিবীর তুলনায় চাঁদটা অনেকটা ছোট, একটা রাজ্যের ন্যায় একটা চাঁদ, বেশি বড় নয়। আর দুনিয়ার পৃথিবীর থেকে চাঁদটা যে বেশি দূর তাও নয়, অতএব চাঁদ পর্যন্ত রকেট যেতে তাদের সময় বেশিক্ষণ লাগছে না, তারা চাঁদ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। কিন্তু যদি এবার আমরা যদি সূর্য তারা যেগুলো আমরা আরো বড় বড় ছোট ছোট দেখতে পাই, বিশাল আকাশে সূর্য দেখা যায়, একটা ছোট্ট একটা সূর্য, সে আকাশ সূর্য সম্পর্কে জানি যে সূর্য উঠলে কতটা তাপ বাড়ে, সূর্য না উঠলে কতটা ঠান্ডা পড়ে, বরফ জমে যায়। সেই সূর্য যদি আমরা জানতে পারি যে এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় একটা সূর্য, এটা কোরআন যেমন বলেছে বিজ্ঞান তাও বলছে। তো বিজ্ঞান কি সব বিজ্ঞানের মানুষ কি তারা কি আর মুসলমান? যে না আমাদের বিশ্বাসের উপর কথা বলেছে না, কেউ খ্রিস্টান আছে, কেউ বৌদ্ধ আছে, কেউ হিন্দু শাস্ত্রের মানুষ আছে, সব ধরনের মানুষ বিজ্ঞানের মধ্যে আছে, বৈজ্ঞানিকদের মধ্যে আছে। তাদের রিসার্চ, তাদের স্যাটেলাইট, তাদের নেট মাধ্যমে তারা এই সমস্ত ব্যাপার সমস্ত কিছু গবেষণা করে তারপরে বলছে যে পৃথিবীর থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়।
আর তার থেকে আরো ছোট ছোট যেগুলো তারাগুলো দেখা যায়, সেই তারাগুলো পৃথিবীতে কোটি কোটি গুণ বড়, মানে ওই সূর্যের থেকে লক্ষ গুণ বড় তারা এক একটা। আর আকাশে যতগুলো তারা দেখা পায় অতগুলো আবার গ্যালাক্সি আল্লাহ তাআলা তৈরি করেছে। যেমন একটা গ্লাসের মধ্যে, একটা ভান্ডারের মধ্যে, একটা কোটোর মধ্যে যতক্ষণ আমরা পুঁতি রাখলাম বা যেমনই কিনা আমরা কিছু কিছু গুলি রেখে দিচ্ছি, ঠিক আকাশে যতক্ষণ আমরা তারা দেখা পাচ্ছি তত অত পরিমাণে আল্লাহ তাআলা গ্যালাক্সি তৈরি করেছেন আল্লাহ তাআলা আকাশে, বিশাল আকাশে। আবার অতগুলো গ্যালাক্সির মধ্যে এত এতগুলো তারা রেখেছে আল্লাহ তাআলা, আর সে তারাগুলো পৃথিবীর থেকে কোটি কোটি গুণ বড়। একটা পৃথিবীর মধ্যে আমরা বসবাস করছি, মনে হচ্ছে যে কত কত বড় পৃথিবী, আমরা গিয়ে শেষ করতে পারি না। আমরা যেখানে বসবাস করছি এখান থেকে যে কলকাতা পার হয়েছে এটা অনেক মানুষ নাই যে কলকাতা পার হয়ে গিয়েছে। তাহলে আল্লাহ তাআলা পৃথিবীটা যে বিশাল তৈরি করেছে, আর এর তুলনায় আল্লাহ তাআলা এক একটা তারা যে কত বড় তৈরি করেছে। আল্লাহ তাআলা এত কিছু নিয়ামত সব কিছু আমাদের জন্য দিয়েছে। অতএব আখিরাতের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। আরো বিশ্বাস বেড়ে গেল যে আল্লাহ তাআলা আমাদের জন্য আখিরাতটা কত বড় রেখেছে। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে রব, আমাকে অনুমতি দেন যেন আমি জান্নাতটা, আপনার জান্নাতটা ঘুরে একবার দেখতে পারি। আল্লাহ তাআলা বলেন, না জিবরাইল, তোমার দ্বারা সম্ভব না যে আমার জান্নাতটা ঘুরে দেখা। জিবরাইল ফেরেশতা বলছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত তাবারক তাআলা, আমারও ইচ্ছা হয় যে আমরা আমি আমরা জানি যে এই জান্নাত যে শুধু মানুষের জন্য তৈরি হয়েছে, মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছে, যে যদি আমি আপনি যদি নেক কাজ করি, ভালো কাজ করি, তাহলে জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাআলা চব্বিশটা ঘন্টা চব্বিশটা ঘন্টা মিনিট সেকেন্ড ফেরেশতারা আল্লাহ তাআলা ইবাদত করছে, আল্লাহ তাআলা জিকির করছে, আল্লাহ তাআলা তাসবিহ আদায় করছে, তারপরে ফেরেশতারা জান্নাতে যাবে না। কিয়ামতের দিন যখন ফয়সালা হয়ে যাবে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে মাটি বানিয়ে দেবে। আল্লাহ তাআলা তাদেরকে বলবে, যাও শেষ হয়ে যাও, ফেরেশতা শেষ হয়ে যাও, ফেরেশতা আর থাকবে না। অতএব ফেরেশতারা জান্নাতে যাবে না, জান্নাত একমাত্র আমাদের জন্য তৈরি করা হচ্ছে। বিশাল জান্নাতটা কত বড়, এত বড় জান্নাতের জন্য আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছে, আর সেই আল্লাহর ইবাদত থেকে আমরা পিছিয়ে গেছি। ফেরেশতা জিবরাইলের আবেদনে আল্লাহ তাআলা বলছে, ঠিক আছে জান্নাতটা ঘুরে দেখো। আল্লাহ তাআলা ছয়শতটা ডানা আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইলকে দিয়েছে। একসময় ফেরেশতা জিবরাইল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াত নিয়ে এসেছে। একজন সাহাবী রূপ নিয়ে সবসময় আসতেন, যাতে করে সাহাবারা যারা থাকতেন তারা যেন না বুঝতে পারে যে ফেরেশতা জিবরাইল এসেছে। সবসময় ফেরেশতা জিবরাইল আসে, নবী জিজ্ঞাসা করে, ফেরেশতা জিবরাইল, তোমার বিশাল চেহারাটা আমি একবার দেখতে চাই, তুমি সবসময় মানুষের রূপ নিয়ে আমার সামনে আসো, আমি একবার দেখতে চাই তোমার পুরো চেহারাটা। জিবরাইল বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দ্বারাই আমার যে বিশাল চেহারা আপনার চোখ পর্যন্ত পড়বে না। আল্লাহ তাআলা যে আমার বিশাল চেহারা দিয়েছে আপনি দেখতে পারবেন না। ঠিক আছে, আপনি দেখবেন বলছে তো আপনি চোখটা বন্ধ করেন আর চোখটা খোলেন।
ফেরেশতা জিবরাইলের কথা শোনার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখটা ফেললেন, পলকটা ফেললেন, সাথে সাথে চোখটা খুললেন এবং দেখলেন পুরো আকাশ, পুরো দুনিয়াটা অন্ধকার ছেয়ে গিয়েছে। নবী আবার চোখ খোলার সাথে সাথে ফেরেশতা জিবরাইল উপস্থিত দাঁড়িয়ে আছে। ফেরেশতা জিবরাইল বলছে, কি দেখলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখলেন? বলছে, আমি দেখলাম পুরো পৃথিবীটা অন্ধকারে ছেয়ে গিয়েছে। ফেরেশতা জিবরাইল বলছে, আমি একটা মাত্র ডানা দিয়ে আমি পৃথিবীটা অন্ধকার করে দিয়েছি। আল্লাহ কেমন ক্ষমতা, কতটা আল্লাহ তাআলা তার ভিতরে শক্তি দিয়েছে আর কত বড় তার চেহারা রূপটা আল্লাহ তাআলা তাকে দিয়েছে। সেই জিবরাইল ফেরেশতাকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে, ফেরেশতা জিবরাইল ভাই, তুমি যখন তোমার যে জায়গা যেখানে তুমি থাকো, আল্লাহ তাআলার আদেশ যেখান থেকে পাও, সেখান থেকে দুনিয়ার বুকে যে আমার কাছে আসো, এখান থেকে আসতে গেলে যে তোমার কতটা সময় নেয়? ফেরেশতা জিবরাইল বলে, নবী মহা নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে যখন কুয়ার মধ্যে যখন ছেড়ে দেওয়া হয়, একটা কুয়ার গভীরতা মনে করো পঁচিশ ফুট তিরিশ ফুট কুয়ার গভীরতা, দশ ফুটের কূপ আছে, দশ বাই দশ কুয়া আছে, কিছু কুয়া আছে দশ বাই দশের বেশি আছে, অথবা তার থেকে সাত বাই পাঁচ ফুট কুয়া আছে, যেমন কুয়া আছে। তো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কুয়ার মধ্যে এবার ছেড়ে দেওয়া হয়, আমি তখনই আমি তখনই আসমানে ছিলাম, সাত আসমানের উপর আমি ছিলাম। সেই অবস্থা আল্লাহ তাআলার হুকুম এসেছে, যা ফেরেশতা জিবরাইল তুমি ইউসুফকে নিচেই পড়া থেকে তাকে বাঁচাও। আমি সাথে সাথে সেখান থেকে যখন আসলাম, আসার পর ওই যে এক দুই সেকেন্ডের মধ্যে আমি আবার তার তোলায় এসে আমি আবার আমার আমার রহমতের হাতটা পেতে দিলাম। জিবরাইল ফেরেশতার যে আল্লাহ তাআলা যে তার গতিবেগের ক্ষমতা যে কতটা দিয়েছে, তার চেহারা রূপ, তার শক্তি বল কতটা দিয়েছে, এর দ্বারাই বোঝা যায়। ফেরেশতা জিবরাইল জান্নাতের মধ্যে ঢুকে গেলেন। জান্নাতে ঢোকার পর তিনি জান্নাতটা ওই ছয় শতটা ডানা দিয়ে ওড়া শুরু করলেন জান্নাতটা। তিনি এমন ভাবে জান্নাতটা হাদিসের মধ্যে এসে সত্তর বছর ধরে জান্নাতে উড়েছেন তিনি। প্রথমে জান্নাতটা ওই ছয় শতটা ডানা দিয়ে উড়েছে সত্তর বছর। সত্তর বছর ওড়ার পর যখন দম হয়ে গেছে, রেস্ট নিচ্ছে, নেওয়ার পর আবার ওড়া শুরু করলেন, আবার সত্তর বছর উড়লেন। সত্তর বছর ওড়ার পর তিনি আবার কি করলেন, আবার কিছুক্ষণ রেস্ট নিলেন। রেস্ট নেওয়ার পর আবার তিনি ফের সত্তর বছর উড়ে গেলেন, জান্নাতটা উঠতে থাকলেন। লাস্ট পর্যন্ত তার পলকে আর তার ডানার মধ্যে আর কোনো শক্তি নাই। জিবরাইল ফেরেশতা থাকান ধরে গেল। তিনি মনে করলেন যে আর উঠতে পারবো না, আর সেই ক্ষমতা আমার মধ্যে আর নাই। ফেরেশতা জিবরাইল তিনি চুপ হয়ে গেলেন। মন আল্লাহকে বললেন, আল্লাহ তোমার জান্নাত তো আমি উড়ে শেষ করতে পারলাম না, কিন্তু আপনি বলেন যে আমি জান্নাতটা কতটুকু উড়ে বেড়াই।
আপনি যে বিশাল জান্নাত তৈরি করলেন, এই যে জান্নাতের মধ্যে আমি কতটা উঠলাম, কতটা দূর পর্যন্ত এলাম, এটা আমাকে জানিয়ে দেন। আল্লাহ বললেন, জান্নাতে তুমি কতটা খুঁটি পড়েছে, রাস্তায় যেতে যেতে যেমনই আমরা কারেন্টের পোস্টার দেখা পাই, এমনই ভাবে জান্নাতে উঠতে উঠতে সামনে কটা খুঁটি পড়েছে। ফেরেশতা জিবরাইল বলে মাত্র তিনটে খুঁটি পেয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত তাবারক তাআলা বলছেন এখনো ওই রকম হাজারো হাজারো খুঁটি বাকি আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতটা যে বিশাল, আর বিশ্বাস হবে না মনে হয়। বিজ্ঞান বলছে যে আল্লাহ তাআলা এই এই যে আমরা বিজ্ঞান যে কথাগুলো বলছে যে আকাশ, যে মহাকাশ, যে বিশাল ভূমণ্ডল যেটা দেখা পাচ্ছি সৌরজগৎটা, এই সৌরজগতের মধ্যে আল্লাহ তাআলা এই যে সৌরজগৎ কোনটা, প্রথম আসমানকে সৌরজগৎ বলা হয়, এরপরে আরো আরো ছখানা আসমান আছে, আর প্রথম আসমানে তো আমরা এখন সাজিয়ে রেখেছি সৌরজগৎটা, আর পরের সাতটায় কি আছে এ পর্যন্ত তো আর বিজ্ঞান পৌঁছাতে পারেনি। বিজ্ঞান পৌঁছাতে কোন পর্যন্ত? প্রথম আসমানে সৌরজগৎ, এটা প্রথম আসমানে, প্রথম আসমানে আল্লাহ তাআলা ওয়ালাকাদ যায়্যানা সামা দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। ওয়ালাকাদ যায়্যানা সামা দুনিয়া বিমাসাবিহা, আমি প্রথম আসমান দুনিয়া বলে আসমানকে তারা দিয়ে সাজিয়ে ভর্তি করেছি। আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বললেন প্রথম আসমানে আল্লাহ তাআলা এত কিছু সাজিয়েছে, আর প্রথম আসমানটা যে বিশাল তৈরি করেছে, একটা আমাদের পৃথিবীর থেকে যদি একটা সূর্য তেরো লক্ষ গুণ বড় হয়, আর সূর্যের থেকে লক্ষ গুণ বড় এক একটা তারা এই সৌরজগতের মধ্যে আছে প্রথম আসমানে। এরপরে পরস্পর যে আসমানগুলো আছে, এই আসমানে আল্লাহ তাআলা কেমন তৈরি করলেন বলেন, সেগুলো কেমন ভাবে সাজালেন, কেমন কত বড় করেছে আল্লাহ তাআলা। তাহলে বলেন এটা বিশ্বাস হবে না যে জান্নাত বড়? অবশ্যই বিশ্বাস হবে। কেন? বিজ্ঞান তাদের মধ্যে অধিকাংশ কোরআন বিশ্বাসী আছে, আবার অধিকাংশ তাদের মধ্যে কোরআন বিদ্বেষীও আছে। কেন? আমি যে ধর্মের মানুষ অবশ্যই সেই ধর্মকে সাপোর্ট করব, তাই তো? তাই বলি তারা কিন্তু প্রত্যেকে এক কথায় এটাই দাবিদার যে আল্লাহ তাআলা এই যে সূর্য কতটা বড় আল্লাহ তাআলা তৈরি করেছে, তারা কোরআন রিসার্চের মাধ্যমে, হাদিস রিসার্চের মাধ্যমে এবং তারা স্যাটেলাইট স্যাটেলাইটের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, তাদের রিসার্চের মাধ্যমে এগুলো বলে দিতে পারছে যে বিশাল আকাশ, এই আকাশে আল্লাহ তাআলা কেমন কত কি সাজিয়েছে। একথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগেই কথাগুলো বলেছে। ভাই আল্লাহ তাআলা এই যে নিয়ামতগুলো দিয়েছে, নিয়ামতে যদি না শুকরিয়া, আল্লাহ তাআলা নিয়ামতে যদি শুকরিয়া যদি আদায় না করতে পারি, তাহলে আমাদের পরিণামটা কেমন হবে একবার ভেবে নিন।
যে আমরা ভাবতে পারছি না প্রত্যেকের একদিন মৌত আসবে। শুরু থেকে যে কথাটা বলেছি, মৌত আসবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তাঁরও মৌত এসেছে আর আমাদেরও মৌত আসবে। কিন্তু মৌতের আগে আমাদের ভাবতে হবে আমার মৌত কেমন হয়েছে আর রাসূলুল্লাহর মৌত কেমন হবে হয়েছে আর আমাদের মৌত কেমন হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মৌত কেমন হয়েছে আর আমাদের মৌত কেমন হবে। আমরা তো গুনাহগার, আর তিনি তো রাসূল ছিলেন, আল্লাহর হাবিব ছিলেন। তিনি মরণের সময় তাঁর কেমন সময় এসেছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌতের সময় যখন এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় পড়ে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহর কাছে আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ভাই ভাই বসে আছে আবু বকর সিদ্দিক, তিনিও উপস্থিত আছে, কয়েকজন সাহাবা উপস্থিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরণশয্যায় চলে এসেছে, গলার মধ্যে গড়গড়ানি সৃষ্টি শুরু হয়ে গেছে, শরীরে জ্বর হয়েছে রসুলের। নবীর মরণের শেষ সময়ে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা তানার কোলের উপর মাথা রেখে তিনি বসে আছে। এমন অবস্থা রসুলের কষ্ট শুরু হয়েছে আর রসুল বলছেন, হাউবিন আলাইয়া আলাইয়া সাকরাতিল মাউত, আয় আল্লাহ আমার জন্য মরণের কষ্টটা কমিয়ে দাও। হাউবিন আলাইয়া সাকরাতিল মাউত, আয় আল্লাহ আমার মরণের কষ্ট হচ্ছে, আমাকে কমিয়ে দাও মরণের কষ্টটা। তিনি একবার পাশে পানি আছে, বর্তনে পানি আছে, বর্তনে হাত চোবাচ্ছে, আবার মুখে ঘষছে, একবার রুমাল নিচ্ছে, মুখটা মুছছে, আবার বর্তনে হাত দিচ্ছে, আবার মুছছে। আর রসুল বলছে হাউবিন আলাইয়া সাকরাতিল মাউত, কে সান্ত্বনা দেবে? মরণের সময় যত সান্ত্বনা দিক কোনো কাছে আসবে না। তোমার বাপ মা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যতই পানি খাওয়া আর যতই যা করুক, তোমার সাথে কে যাবে? সেই একমাত্র রসুল তাই বলছেন, তিনি বলে হাউবিন আলাইয়া সাকরাতিল মাউত। হঠাৎ মাত্র তিনি রসুলের বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ভাই দাঁড়িয়ে আছে, তার মুখে ছিল মেসওয়াক, তিনি মেসওয়াকের দিকে বারবার তাকাচ্ছেন। আর আমাদের আয়েশা বুঝতে পারলেন যে রসুল মেসওয়াক চাচ্ছে, রসুলের মেসওয়াকটা দাও। তিনি দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে সেই মেসওয়াকটা নরম করে রসুলের মুখে দিয়েছেন। রসুল ভালো সুস্থভাবে এবার মেসওয়াক করছে। মেসওয়াকের কতটা ফাজিলাত যে প্রত্যেক নামাজের সময় মেসওয়াক করতে হয়, ওজুর সময় তিনি মেসওয়াক করছে। আর তিনি শেষবার গড়গড়ানি যখন সৃষ্টি হয়েছে তখন তিনি বলছেন বালির রফিক আল আলা, একমাত্র এবার রফিকে আলা আমার দোস্ত, আল্লাহ ছাড়া কারোর প্রয়োজন নাই। শেষ বিদায়ের সময় তিনি বলছেন as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ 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 কোনোদিন তোমার ত্যাগ করো না, নামাজকে ছেড়ো না। হাব বালির হাব বলছে as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, আর তোমাদের ঘরে যে দাস দাসী আছে, যারা চাকরানি আছে, তাদের উপর কোনোদিন জুলুম করবে না। হ্যাঁ, রসুল এবার ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতএব রসুলের মরণ যদি এমন হয়, কষ্টের একটা সময় আসে, তাহলে আমার আপনার মরণের সময় কি হবে? বলছে ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মরণের কষ্ট অবশ্যই হবে প্রত্যেকের। যে বেশি ইমানদার হবে তার কষ্ট কম হবে, আর যে গুনাহগার হবে তার কষ্টটা বেশি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক এনায়াত করুন। যা বলেছি আল্লাহ তাআলা তার উপর ভরপুর আমল করার তৌফিক এনায়াত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।